আমাদের প্রাণের স্পন্দন চট্টগ্রামের ঐতিহ্যবাহী সংগঠন সমিতি 1912 সালে প্রতিষ্ঠিত সুদূর কলিকাতা থেকে আজকে 115 বছরের ঐতিহ্যবাহী আমাদের সকলের হৃদয়ের স্পন্দন চট্টগ্রাম সমিতি কিছু কুচক্রী মহলের তত্ত্বাবধানে চলে গিয়েছে। এই জন্য আমরা আমাদের নিজেদের জীবন সদস্যদের আমাদের তাগিদে আমরা ওই সমিতিকে গণতান্ত্রিক উপায়ে সকলের অংশগ্রহণমূলক অবস্থায় আমরা এই সমিতিকে রক্ষা করে আমাদের ভাবমূর্তি ধরে রাখার জন্য আমরা আপনাদেরকে অবহিত করার জন্য এখানে সমবেত করেছি। প্রিয় উপস্থিতি, প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের সামনে আমরা আমাদের কি কি আবেদন সে একটা একটা কপি আপনাদের কাছে আমরা উপস্থাপন করেছি এবং বিলি করেছি। আপনারা এগুলা দেখবেন। আমি এরপরেও লিখিতভাবে আপনাদের অনুমতি সাপেক্ষে পড়ে শোনাচ্ছি। প্রিয় চট্টগ্রামবাসী ও সাংবাদিকবৃন্দ, চট্টগ্রাম সমিতি ঢাকা কার্যালয়ে দিনে বহিরাগতদের_শোডাউন, রাতে কার্যালয়ে অবস্থান, আদালতের রায় অমান্য করে সমিতির স্বাভাবিক কাজে বাধা প্রদান, সমিতির অর্থ_আত্মসাৎ, এ বিষয়ে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা। তারিখ 12ই অক্টোবর রোববার, Dhaka_Reporters_Unity আয়োজনে চট্টগ্রাম সমিতি ঢাকার জীবন সদস্যবৃন্দ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সবাইকে চট্টগ্রাম সমিতি ঢাকার জীবন সদস্যদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজ আমরা আপনাদের সামনে একটি অত্যন্ত দুঃখজনক এবং উদ্বেগজনক বিষয়ে আমাদের অবস্থান ও বক্তব্য তুলে ধরতে উপস্থিত হয়েছি। চট্টগ্রাম সমিতি ঢাকা একটি শতাধিক বছরের ঐতিহ্যবাহী অরাজনৈতিক সমাজসেবামূলক প্রতিষ্ঠান। প্রতিষ্ঠার পর থেকে সমিতি বিভিন্ন সামাজিক ও মানবিক কার্যক্রমের মাধ্যমে দেশের অন্যতম মর্যাদাপূর্ণ সংগঠনে পরিণত হয়েছে। তবে আজ এই সমিতির অস্তিত্ব ও ভাবমূর্তি মারাত্মকভাবে হুমকির মুখে পড়েছে। অবৈধ_দখল, সন্ত্রাসী কার্যক্রম ও অর্থ_আত্মসাৎ। সম্প্রতি এম.এ. হাসিম রাজু নামের একজন ব্যক্তি, যিনি সমিতির জীবন সদস্য নন, তিনি সমিতির গঠনতন্ত্র বহির্ভূতভাবে একটি মন গড়া অ্যাডক কমিটি গঠন করে সমিতির কার্যালয় দখল করে নিয়েছেন। তার নেতৃত্বে একটি চক্র দিনে বহিরাগতদের নিয়ে কার্যালয়ের নিচে শোডাউন করে এবং রাতে কার্যালয়ে অবৈধভাবে অবস্থান করে।
তারা সমিতির অফিসিয়াল প্যাড ও মানি রিসিপ্ট ব্যবহার করে ভবনের ভাড়াটিয়াদের কাছ থেকে অবৈধভাবে ভাড়া আদায় করছে। এসব কর্মকাণ্ড চট্টগ্রাম সমিতির আইন ও গঠনতান্ত্রিক কঠোর চরমভাবে লঙ্ঘন, যা সমিতির মর্যাদা ও কার্যক্রমের হুমকির মুখে ফেলেছে। সমিতির বৈধ কার্যকরী কমিটি ও নির্বাচন কমিশন। বর্তমান কার্যকরী কমিটির মেয়াদ 31শে ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত। সমিতির গঠনতন্ত্র অনুযায়ী মেয়াদ শেষ হওয়ার 3 মাস পূর্বে নির্বাচন কমিশন গঠন করার বিধান রয়েছে। এই নিয়ম অনুযায়ী 20শে জুলাই 2025 তারিখে নির্বাচন কমিশন গঠিত হয়েছে, যার সদস্যরা হলেন প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ নাজিম উদ্দিন চৌধুরী, সাবেক অতিরিক্ত সচিব ও সমিতির সাবেক ভাইস চেয়ারম্যান। নির্বাচন কমিশনার মোহাম্মদ হাবিবুল কবির চৌধুরী, সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ মুনির চৌধুরী, সাবেক অতিরিক্ত সচিব। ডক্টর নাজনীন কাউসার চৌধুরী, সচিব, গণতন্ত্র বাংলাদেশ সরকার বর্তমান, এবং barrister Mohammad Osman Chowdhury, deputy attorney general. এই 5 সদস্য আমাদের নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন নিরপেক্ষ, স্বচ্ছ ও গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন আয়োজনের লক্ষ্যে কাজ করলেও অবৈধ দখলদার চক্রের বাধার কারণে কমিশনের সদস্যরা ভবনে প্রবেশ করতে পারছে না এবং কার্যক্রম পরিচালনার বিঘ্ন ঘটছে। আমাদের অবস্থান ও দাবি, আমরা চট্টগ্রাম সমিতি ঢাকার জীবন সদস্যরা দৃঢ়ভাবে ঘোষণা করছি, আমরা অবৈধভাবে কোনো কমিটিকে স্বীকৃতি দিই না। আমরা চাই সমিতির গঠনতন্ত্র অনুযায়ী বৈধ নির্বাচন কমিশনের অধীনে সকল জীবন সদস্যদের অংশগ্রহণে নির্বাচন হোক। কারো ব্যক্তি স্বার্থে সমিতি দখল, চাঁদাবাজি, অনিয়ম মেনে নেওয়া হবে না। যারা বেআইনিভাবে সমিতির নাম ব্যবহার করে অর্থ আত্মসাৎ করেছে তাদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আইনি ব্যবস্থা ও প্রশাসনিক সহযোগিতা চাওয়া। এ অবস্থা থেকে উত্তরণের জন্য আমরা ইতিমধ্যে 19 এপ্রিল 2025 তারিখে শাহবাগ থানায় একটি লিখিত এজাহার দাখিল করেছি। আমরা প্রশাসনের সর্বোচ্চ মহলের কাছে জরুরি হস্তক্ষেপ কামনা করেছি, যাতে বহিরাগতদের কার্যালয় থেকে উচ্ছেদ করা হয়, সমিতির বৈধ কার্যক্রম চালু করা হয় এবং নির্বাচনী প্রক্রিয়া নির্বিঘ্নে সম্পন্ন হয়। সর্বশেষ বলতে চাই, চট্টগ্রাম সমিতি ঢাকা কোনো ব্যক্তির নয়, এটি আমাদের সকল সদস্যদের। শত বছরের এই প্রতিষ্ঠানের সুনাম ও ঐতিহ্য রক্ষায় প্রশাসন, আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী, আপনাদের সাংবাদিক বন্ধুদের সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন।
আপনাদের মাধ্যমে আমরা এই বার্তা পৌঁছে দিতে চাই, অবৈধ_দখল, চাঁদাবাজি, অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ। গঠনতান্ত্রিক নিয়মে নির্বাচিত নেতৃত্বই হোক চট্টগ্রাম সমিতির ঢাকার ভবিষ্যৎ। আমরা যারা এখানে একত্রিত হয়েছি, এটার উদ্যোক্তা হলাম আমরা জীবন সদস্যরা স্বয়ং। এখানে আগের পূর্বের কমিটি কে আছে, সামনে কে হবে, এটা আমাদের কোনো বিষয় নয়। আমাদের বিষয় হলো ৪,৫০০ জীবন সদস্যদের প্রতিষ্ঠিত এই চট্টগ্রাম সমিতি, এই চট্টগ্রামের সমিতির মধ্যে যে অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এই বিশৃঙ্খলাকে দমন করে জীবন সদস্যদের মাধ্যমে স্বচ্ছ প্রক্রিয়া নির্বাচন করে যারাই নেতৃত্ব আসুক, যারাই নির্বাচনের মধ্যে অংশগ্রহণ করুক, তাদের একটা পূর্ণাঙ্গ আমরা স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে কমিটি চাই। এটা হলো আমাদের দাবি। আমরা এখানে শাহবাগ থানায় যে এজাহারটা, এই অভিযোগটা দিয়েছি, ওনারা এখানে তদন্ত করার জন্য আসছিল। এরপরও আমরা একটা ওই অভিযোগের পরিপ্রেক্ষিতে আদালতে একটা মামলা করেছি। ওই মামলার মধ্যে একটা আমাদের নিষেধাজ্ঞা দেওয়া আছে। ওই নিষেধাজ্ঞাতে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমাদের সকলকে, আমাদের কর্মকর্তা কর্মচারী এবং যারা এখানে জীবন_সদস্য আগে নির্বাচিত কমিটি ছিল তাদেরকে হুমকি দমকি এবং মারপিটের ভয় দেখাইয়ে তাদেরকে বাহির করে দেওয়া হয়েছে। ওনারা হলো ওখানে যিনি এম এ হাসিম রাজু, উনি এই সমিতির কোনো সদস্য নয়, উনি বিএনপির নাম এখানে ব্যবহার করছে। উনি 1991-92 মেবি হবে ছাত্রদলের যুগ্ম ভাইস প্রেসিডেন্ট ছিল, ওই সময় উনি বহিষ্কৃত। এরপরে বিএনপির মধ্যে ওনার এই পর্যন্ত আজ পর্যন্ত ওনার কোনো সদস্য এবং ওনার কোনো নেতার মধ্যে নেতৃস্থানীয় কোনো ব্যক্তি উনি নয়। উনি ওখানে ওনার নেতৃত্ব এখানে প্রতিষ্ঠিত করার জন্য, যেহেতু চট্টগ্রাম সমিতির গঠনতন্ত্র অনুযায়ী কোনো সদস্য এখানে রেজিস্ট্রেশন না করে, সদস্য ফরম পূরণ না করে সমিতির সদস্য বাইরে ওখানে গঠনতন্ত্রের বাইরে কোনো কিছু করার ওখানে এখতিয়ার কারণ নাই। এরপরে যদি কোনো কারণে গঠনতন্ত্রের সবগুলো আছে, আমরা আপনাদেরকে একটা একটা গঠনতন্ত্র দিচ্ছি, আপনার গঠনতন্ত্র একটা দেখেন। আমরা কোনো কারণে যদি সে ওখানে বর্তমান কমিটি এবং অন্য কোনো কমিটির কোনো কারণে ওখানে যদি সৃষ্টি হয়, বিরোধ যদি সে সৃষ্টি হয়, তাহলে ওই বিরোধ নিষ্পত্তি করার জন্য একটা উপদেষ্টা কমিটি আছে। যদি নির্বাচন করা না হয় তাহলে অটোমেটিকলি ওই কমিটির দায়িত্ব উপদেষ্টা কমিটির কাছে চলে যাবে। তারা ওখানে ইন্টারিম হিসাবে তারা দায়িত্ব পালন করবে। সুবিধাজনক সময়ে সকলের অংশগ্রহণ করে সবার মতামতের ভিত্তিতে ওনারা আবার নির্বাচন করে এই সমিতিকে পূর্ণাঙ্গ একটা গঠনতান্ত্রিক উপায়ে নির্বাচিত কমিটির কাছে দায়িত্ব হস্তান্তর করবে সমিতির স্বাভাবিক কার্যক্রম চালু করার জন্য। আর আমাদের চট্টগ্রাম সমিতি আপনাদের বিনীত অবহিত করছি, আমাদের এই চট্টগ্রাম বাসির এটা হলো 40টা থানার, চট্টগ্রাম, বৃহত্তর কক্সবাজার, বৃহত্তর পার্বত্য জেলা, এগুলো 40টা থানার সমন্বয়ে এই চট্টগ্রাম সমিতি। এই চট্টগ্রাম সমিতির মধ্যে নেওয়ার কোনো কিছু নাই। এখানে যারা চট্টগ্রাম সমিতি প্রতিষ্ঠিত করেছে, ধীরে ধীরে যারা তিলে তিলে অক্লান্ত পরিশ্রম করছে, এখানে দানবীর, সাংবাদিক, এখানে আপনার মন্ত্রী, আমলা, কবি, সাহিত্যিক এবং জ্ঞানী গুণী যারা চট্টগ্রামের বিশিষ্ট ব্যক্তি, যারা দানবীর ছিল, এই চট্টগ্রাম সমিতিকে তিলে তিলে গঠন করে একটা নিজস্ব জায়গার উপরে ভবন করেছে, 10তলা ভবন করেছে। এবং আমাদের এই চট্টগ্রাম সমিতিতে তাদেরই কল্যাণে আমাদের সকলের সহযোগিতা নিয়ে, জীবন সদস্যদের সহযোগিতা নিয়ে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী প্রতি বছর একটা মেজবানি আয়োজন করে। এটা নিঃস্বার্থভাবে সবাই করে। এরপরে 50 জনের উপরে আমরা ডিগ্রি থেকে শুরু করে বৃত্তির একটা ব্যবস্থা আছে, গরিব এতিম অসহায় মানুষদেরকে এখানে দুস্থদেরকে সহযোগিতা করার একটা বিধান আছে, আমরা এটা চলমান আছে। কিন্তু এখন নিত্য বছরে চট্টগ্রাম সমিতির 20 কোটি টাকার একটা ফান্ড আছে, ওখানে বিভিন্ন ওখানে টাকা সমিতির ঘর ভাড়া দেওয়া যে টাকাটা হয়, এগুলো দিয়ে আমরা যেই কাজগুলো করি, সামাজিক যে কাজগুলো করি, এগুলোকে বাধাগ্রস্ত করে নিজেরা পকেটস্থ করার জন্য অনির্বাচিত অ্যাডক কমিটির মাধ্যমে এই সমিতি কুক্ষিগত করার জন্য তারা পায়তারা করতেছে। এবং আমাদের সজ্জন যে ব্যক্তি যারা আগের যারা ছিল কমিটি, যেটা হোক, এটা যদি সে সরেসারি সরকারেরও হোক, আমরা তাই ওই কমিটি আমরা চাই না। আমরা গণতান্ত্রিক উপায়ে সকল সদস্যের অংশগ্রহণের মাধ্যমে এই সমিতির মধ্যে নির্বাচিত কমিটি আমরা চাই। এটা হলো আমাদের সকলের প্রাণের দাবি। আমার সাথে সহযোগী হিসেবে আছে আমাদের ইঞ্জিনিয়ার প্রকৌশলী জয়নাল আবেদিন ভাই। আমরা আইনগত পদক্ষেপ নিয়ে, প্রশাসনিক পদক্ষেপ নিয়ে আমরা ওখানে আগাতে চাই। ওখানে আমরা শক্তি প্রদর্শন করে, এখানে যেহেতু সবাই এরও আমাদের চট্টগ্রামের ভাই, আমরাও চট্টগ্রামের মানুষ, আমরা এখানে হিংসা, হানাহানি, সরদখলের মতো কোনো কিছু আমরা করার জন্য রাজি নই। আমরা সবার সাথে সমঝোতার ভিত্তিতে নিয়মতান্ত্রিক উপায়ে সরকারের যা বিধান আছে গণতান্ত্রিক উপায়ে আমরা ওখানে অবস্থান করতে চাই, সমিতির কার্যক্রম আমরা চালন করতে চাই। ওনারা আচরণ না করলেও আমরা আপনাদের মাধ্যমে আপনারা মেসেজটা পৌঁছাবেন, সারা বাংলাদেশে আপনারা জানাবেন তাদের কর্মকাণ্ডটা, এবং আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা এটা কাজ করতে চাই। অলরেডি হাতছাড়া করার সম্ভাবনা আছে, যেহেতু এখন আমাদের যে ভাড়াটা আছে ওনারা হুমকি ধুমকি দিয়ে ভাড়াটিয়া থেকে ভাড়া আদায় করা শুরু করে দিয়েছে বিগত 2 মাস পর্যন্ত।
তাহলে এমন একটা সময় আসবে যদি আমরা সচেতন চট্টগ্রাম সমিতির আজীবন সদস্যরা যদি চুপ মেরে থাকি, তারা তাদের মতো আগের গুছাইয়া আমাদের যে এখন ওখানে ফান্ড আছে, ওই ফান্ডের মধ্যে একদিন তারা হস্তক্ষেপ করতে পারে। ইভেন কি এমন একটা সময় আসতে পারে তারা সমিতির ভবনটা পর্যন্ত তছরূপ করার সমূহ সম্ভাবনা আছে। কিন্তু আমরা কোনো অবস্থাতেই আমাদের জীবনের বিনিময়ে হলেও আমরা আমাদের চট্টগ্রামের ঐতিহ্য, চট্টগ্রামের গৌরব, আমাদের যেখানে পরিচিতি, এই পরিচিতিকে আমরা কোনো অবৈধ হস্তক্ষেপ আমরা মেনে নিয়ে তাদেরকে এখানে থাকতে দিতে চাই না। আপনারা সহযোগিতা আমরা একান্ত কামনা করি। আমরা ওনাদেরকে নিয়ে কয়েকবার মিটিংও করা হয়েছে, ওনাদেরকে মেসেজও দেখা হয়েছে। ওনারা কোনো কিছুর ভেতরে এনার যাবে না। ওনারা চাচ্ছে মব সৃষ্টি করে, দলীয় প্রভাব বিস্তার করে ওনারা ওখানে ক্ষমতায় থাকতে চাচ্ছে। আমাদের যেহেতু এটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা প্রতিষ্ঠান, এখানে রাজনীতি কোনো নাম বিক্রি করে ওখানে কোনো কিছু করার যাবে না, এখানে সম্পূর্ণ নিষেধ। যেহেতু এটা অরাজনৈতিক, এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, যে কোনো দল, এগুলো হলো যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার পার্টিগত ব্যাপার। এখানে কোনো অবস্থাতেই এই সমিতিতে গঠনতন্ত্রে উল্লেখ আছে, আপনাদের কাছে গঠনতন্ত্র বিতরণ করা হয়েছে। এটা হলো সম্পূর্ণ অরাজনৈতিক একটা সামাজিক_সংগঠন, অলাভজনক সংগঠন। আমরা যা ওখানে টাকা পয়সা পাই এগুলো আমরা গরিব দুস্থদের এবং বৃত্তির মূলক মাধ্যমে আমরা এটা খরচ করি। আর হলো স্বাভাবিক যে মেজবানটা আমরা করি, এটা হলো সবার অংশগ্রহণের, সবার ওখানে গিফটের মাধ্যমে মেজবানটা আমাদের সম্পন্ন হয়। ওখানে সমিতির আয় ব্যয় থেকে ওখানে কোনো কিছু খরচ হয় না। আমরা এটা চাচ্ছি আমাদের এই প্রতিষ্ঠানটা, আমাদের চট্টগ্রামের ঐতিহ্যটা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে, সামাজিকভাবে আমাদের সবাই পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে আমরা এটাকে পূর্ণ প্রতিষ্ঠিত করে সুশাসন প্রতিষ্ঠা করতে চাই।
আমরা সাংবাদিক সম্মেলন করার অন্যতম এবং আমাদের মহৎ উদ্দেশ্য হলো চট্টগ্রাম_সমিতি_ঢাকা 114 বছরের প্রবীণ এবং প্রাচীনতম একটি সংগঠন। এই সংগঠনে 114 বছরে বাংলাদেশের ক্ষমতার উত্থান পতন হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতার ভারসাম্য রক্ষা হয়েছে, কিন্তু কখনো আমাদের এই সমিতিতে কেউ আক্রমণ করে নাই। এই 114 বছরের ভিতরে অবৈধ জবরদখলের মতো কোনো ঘটনা ঘটে নাই, এটাই সর্বপ্রথম। যার কারণে জীবন সদস্য হিসেবে আমরা বিবেকের তাড়নায় আমরা স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে আজকে আপনাদের সহযোগিতা চাওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমরা জীবন সদস্যরা চাই কোনোভাবেই আমাদের জাতীয় সম্পদ আমরা কোনো গুটি কয়েক কুচক্রী মহলের হাতে আমরা ছেড়ে দিতে চাই না। আমরা এখানে সব জীবন সদস্যরা আজকে উপস্থিত হয়েছেন, আগামীতে আরও উপস্থিত হবেন। জুলাই যোদ্ধা বাংলাদেশে 2024 সালে যে যুদ্ধ সংগঠিত হয়েছে, সেই যুদ্ধের বিভিন্ন জায়গায় আমরা জীবন সদস্যরা আমরা অংশগ্রহণ করেছি। আমরা জুলাইকে ধারণ করি, আমরা জুলাইকে লালন করি, আমরা জুলাইয়ের চেতনা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই। সেখানে আমাদের অফিস কোনো নিয়মতান্ত্রিক সিস্টেমের মধ্যে না এসেই কিছু ব্যক্তি, বিশেষ মহল যদি এখানে ভূমিকা রাখার চেষ্টা করে, এখানে অন্যায়ভাবে কিছু করার চেষ্টা করে, আমরা এক একজন জুলাই যোদ্ধা হিসেবে আমরা সেটা কখনো হতে দিব না। এজন্য আমরা চাই বাংলাদেশ আগামীতে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে পরিচালিত হোক। ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে ছাত্র, যুব এবং সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, আমরা এখনও জীবন সদস্যরা সহ বাংলাদেশের চট্টগ্রামবাসী যারা ঢাকায় অবস্থান করছেন তারাও প্রয়োজনে আবার নতুন করে যারা ফ্যাসিস্ট সৃষ্টি করতে চায় তাদেরকে আমরা বিতাড়িত করবো ইনশাআল্লাহ। আমরা কখনোই কোনো অন্যায়ের কাছে মাথা নত করে নাই, আগামীতেও করব না। চট্টগ্রাম সমিতি চট্টগ্রাম সমিতির আদলেই চলবে, চট্টগ্রাম সমিতি গঠনতন্ত্রের আলোকেই চলবে, চট্টগ্রাম সমিতি জীবন সদস্যদের মতামতের ভিত্তিতেই চলবে। চট্টগ্রাম সমিতির উপর কেউ লবণ রেখে শশা খাওয়ার দিন আমার মনে হয় আর নাই। আজকে আমরাও জীবন সদস্যরা এখানে সমবেত হয়েছি। আমরা চট্টগ্রাম সমিতি রক্ষা করার জন্য আমাদের প্রশাসনের সহযোগিতা চাই। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, জাতির বিবেক, আপনাদের আমরা সহযোগিতা চাই। এই জন্য আমরা আপনাদের সহযোগিতা নিয়ে আগামীতে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো ইনশাল্লাহ।